এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সীমান্ত সংঘর্ষে জড়িয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। ১৮ জুলাই স্থানীয় সময় সকালে প্রতিবেশী দেশ দুটির ছয়টি সীমান্ত এলাকায় গোলাগুলি ও রকেট হামলার মধ্য দিয়ে এই সহিংসতা শুরু হয়। পাক, ভারত, ইউক্রেন, রাশিয়া, মধ্যপ্রাচ্য সংকটসহ চলমান বৈশ্বিক উত্তেজনার মধ্যেই সংঘর্ষে জড়িয়ে পড়েছে দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ। বিতর্কিত সীমান্তে উভয় দেশই ভারী আর্টিলারি হামলা চালাচ্ছে, যার ফলে এখন পর্যন্ত অন্তত ৩২ জন নিহত ও ১৩০ জন আহত হয়েছেন এবং কয়েক লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। শুক্রবারও সীমান্তবর্তী চারটি প্রদেশের কাছে একাধিক স্থানে সংঘর্ষ হয়েছে বলে জানিয়েছে থাই সেনাবাহিনী। কম্বোডিয়ার ওপর থাইল্যান্ড বিমান হামলা চালিয়েছে বলেও জানানো হয়েছে। এ নিয়ে চলতি বছর দ্বিতীয়বারের মতো সংঘর্ষে জড়াল দক্ষিণ এশিয়ার এই দুই দেশ। এর আগে মে মাসে গুলিবিদ্ধ হয়ে এক কম্বোডিয়ান সেনা নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা শুরু হয়েছিল। চলতি বছরের মে মাসে ছোট একটি সীমান্ত এলাকার নিয়ন্ত্রণ নিয়ে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সেনাবাহিনীর মধ্যে গোলাগুলির মধ্য দিয়ে সংঘাতের সূত্রপাত হয়। থাইল্যান্ড ও কম্বোডিয়ার ৮০০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত বহু দশক ধরেই বিরোধপূর্ণ। এই বিরোধের মূল উৎস ১৯০৭ সালের ফরাসি উপনিবেশিক শাসনামলে আঁকা একটি মানচিত্র। কম্বোডিয়াকে থাইল্যান্ড থেকে আলাদা করতে ওই মানচিত্র তৈরি করা হয়েছিল। ওই মানচিত্র ধরে কিছু এলাকা নিজেদের বলে দাবি করে কম্বোডিয়া, তবে মানচিত্রটি প্রত্যাখ্যান করেছে থাইল্যান্ড। এর মধ্যে সবচেয়ে বেশি বিরোধ রয়েছে প্রায় ১,০০০ বছরের পুরনো প্রেয়া ভিহার মন্দির নিয়ে। ১৯৬২ সালে কম্বোডিয়াকে এই মন্দির এলাকার মালিকানা দেয় আন্তর্জাতিক বিচার আদালত, যার ফলে দেশ দুটির দ্বিপাক্ষিক সম্পর্ক আরও খারাপ হতে শুরু করে। মূলত উভয় দেশের জাতীয়তাবাদী মনোভাব দুই দেশের বর্তমান পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। IBTV USA, New York.